জাতীয়তাবাদ এবং ধর্ম নিরপেক্ষ থেকে বাদ দিতে হবে কেন ওটা বিএনপি এটা আওয়ামী লীগের এই জন্য যে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করা বড় ঘটনা আজকে ঘটেছে সেটা হলো তারা যে সংস্কার কমিশনগুলো গঠন করেছিল বিভিন্ন বিষয়ের উপর এগারোটি সংস্কার কমিশন তার মধ্যে চারটা কমিশন আজকে তাদের রিপোর্ট জমা দিয়েছে তারা রিপোর্ট জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে তো সেই কমিশনগুলো কি কি সংবিধান বিষয়ক কমিশন যেটা আছে নির্বাচন ব্যবস্থা নিয়ে যে কমিশন আছে দুর্নীতি বিষয়ক যে কমিশনটা আছে এবং পুলিশ সংস্কার নিয়ে যে কমিশন এই চারটা কমিশন তারা তাদের রিপোর্ট জমা দিয়েছে এই চারটা নিয়েই আমি কথা বলতে চাই কিন্তু একদিনে তার সব সম্ভব হবে না এবং একদিনেও একটা কমিশন নিয়ে বলা সম্ভব হবে না কারণ ব্যাপক বড় তো বিষয়গুলো খুঁটিনাটি অনেক কিছু আছে আর সব কিছু আমি এখন হাতে পাইও নি যতটুকু পেয়েছি তার উপর কিছু কিছু আলোচনা করবো আজকে আমি প্রধানত আমার আলোচনা সীমাবদ্ধ রাখবো সংবিধান সংস্কার বিষয়ক যে কমিটি তারা যে রিপোর্টটা জমা দিয়েছে তার উপর আমি প্রথমে বলি যখন কমিশনগুলো গঠন করা হয় প্রথম যখন ছয়টা কমিশন গঠন করা হয় যে কমিশনটার গঠন নিয়ে আমার সবচেয়ে বেশি আপত্তি কিংবা প্রশ্ন ছিল সেটা হলো সংবিধান সংস্কার বিষয়ক কমিশন এটা নিয়ে আমি মনে করেছিলাম যে এই কমিশনটা আরও অন্যভাবে করা যেত সদস্য নিয়ে আমার আপত্তির কথা আমি গোপন ডা কিনে প্রকাশ্যে বলেছি তারপরেও এই কমিশনের যতটুকু রিপোর্ট আমি দেখেছি বটম লাইন হলো আমার এই কমিশনের রিপোর্ট আমার কাছে খুবই ভালো লেগেছে আমি যখন আপত্তি করেছিলাম তখন ব্যক্তির যোগ্যতা নিয়ে আপত্তি করেছিলাম আমি বলেছিলাম উনি কেন সেগুলো আমার তখনকার ব্যাপার ঠিকই ছিল আমি এখনো মনে করি সেগুলো আমি যা বলেছিলাম ঠিকই বলেছিলাম কিন্তু তারা যেটা করেছে সেটা আমার প্রত্যাশার কাছাকাছি আছে এই জন্য আমি কমিশনের প্রধান সহ বাকি সকলকে শুরুতে একটা ধন্যবাদ দিতে চাই এই যে আপনারা একটা বড় কাজ করেছেন কিন্তু কিছু কিছু পয়েন্ট নিয়ে আমার আপত্তি থাকবে আপনি তো সব পাবেন না কারো কাছ থেকে আপনি সব পাবেন না একশোর মধ্যে আপনি যদি আশি পান আমি মনে করি এটা ভালো পাওয়া সেরকম যে শতাংশ নিয়ে আমার আপত্তি আছে সেটা হলো সংবিধানের যে মূল একাত্তর সালের আমাদের স্বাধীনতা যুদ্ধের যুদ্ধের পর স্বাধীনতা চেতনাকে ধারণ করে যে সংবিধান আমাদের রচিত হয়েছিল সেখানে চারটা মূলনীতি ছিল সেই চারটা মূলনীতি কী কী ছিল গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র এই চারটা ছিল থাকতে পারে এখানে ঝামেলা ছিল আমি অস্বীকার করি না আবার পরবর্তীতে রাষ্ট্র ধর্ম ইসলাম যুক্ত হয়েছিল ঝামেলা ছিল তো আমি বিভিন্ন পত্রপত্রি যতটুকু জেনেছি আমি সম্পূর্ণের সংস্কার রিপোর্টটা দেখিনি যতটুকু আমি জেনেছি ততটুকু নিয়ে আজকে আলোচনা করবো আগামীতে যখন আরও দেখব তখন আরো আলোচনা করবো প্রথমত হলো এই চারটা মূলনীতি থেকে এই কমিশন তিনটাকে বাদ দিয়েছে এখানে একটাকে রেখেছে রেখেছে গণতন্ত্রকে এই যে বাকিগুলোকে বাদ দেওয়া এইগুলি নিয়ে আমার একটা কিছু মানে অবজারভেশন আছে সে অবজারভেশন হলো দেখুন এই রিপোর্টটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসা হবে রাজনৈতিক দলগুলো কিছু কিছু বেশি আপত্তি করবে অথবা তারা কিছু যোগ করতে চাইবে যেগুলো কমন পড়বে সেগুলো থাকবে আর যেগুলো কমন পড়বে না সেগুলো বাদ পড়ে যাবে এইভাবে নিয়মটা মোটামুটি যতটুকু আমি বুঝতে পেরেছি আমার ধারণা দুটো পয়েন্টে আলোচনাটা বেশ বিতর্ক তৈরি করবে মূলনীতি নিয়ে যেমন জাতীয়তাবাদ নেই জাতীয়তাবাদকে বাদ দেওয়াটা এটা বিএনপি পছন্দ হয়তো করবে না আমার ধারণা কারণ বিএনপি দলের নামে তো জাতীয়তাবাদী দল তারা জাতীয়তাবাদকে বাদ দিয়ে একটা রিপোর্ট তারা খুব সহজে আনন্দের সঙ্গে মেনে নেবে এটা আমার কাছে মনে হয় না এখানে আওয়ামী লীগ নেই আওয়ামী লীগ থাকলে হয়তো তারা ধর্ম নিয়ে প্রশ্ন তুলত বাদ দেওয়া ধর্ম নিরপেক্ষকে বাদ দেওয়া নিয়ে প্রশ্ন তুলত আওয়ামী লীগ নেতি আছে আওয়ামী লীগকে আমি কিন্তু আরও অনেকগুলি বামপন্থী দল আছে তারা কিন্তু ধর্ম নিরপেক্ষতাকে আমাদের মানে জাতীয় মূলনীতিতে সংবিধানের মূলনীতিতে রাখাটা পছন্দ করবে বলে আমার মনে হয় সেটা যখন ওরা না দেখবে তাদের আপত্তি আসবে বলেও আমার ধারণা কিন্তু এর বিপরীতে তারা যা আনতে চেয়েছেন সেখানে তারা পাঁচটা মূলনীতি দিয়েছেন চারটা জায়গা পাঁচটা সেই পাঁচটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ ও গণতন্ত্র গণতন্ত্র আগেও ছিল এর সঙ্গে বহুত্বপত্তা আমার পছন্দ হয়েছে বহুত্বপত্তা মানে অনেকেই থাকবে নানা মত থাকবে কিন্তু আমরা একত্র থাকবো এইটা হল বহুত্ববাদেসিক্যালি যেটা আছে নানা ধর্মের লোক থাকবে নানা মতের লোক থাকবে নানা চিন্তার লোক থাকবে তারপর বহুত্ববাদ এটা বহুত্বপাতা ভালো আমার পছন্দ হয়েছে আমি বুঝতে পারছি না সামাজিক সুবিচার মানবিক মর্যাদা সাম্য এই তিনটার মধ্যে পার্থক্যটা কী তিনটাকে আলাদা আলাদা করার দরকারটা কী ছিল আমি বুঝতে পারলাম না সামাজিক সুবিচার যদি হয় তাহলে মানবিক মর্যাদাও থাকবে কার জন্য এগুলি জনগণের জন্য তো যেখানে সামাজিক সুবিচারটা আছে সেখানে মানবিক মর্যাদা না থাকার কি কারণ থাকতে পারে আবার সেখানে সাম্য না থাকার কি কারণ থাকতে পারে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এই তিনটা আসলে একই বিষয় তিনটাকে আল্লাহ আল্লাহ চিন্তা করাটা আমার কাছে একটু বাহুল্য মনে হয়েছে এই জায়গাটাতে আমার মনে হয় যে একটু নতুনভাবে চিন্তা করা যেতে পারতো আর জাতীয়তাবাদ এবং ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিতে হবে কেন ওটা বিএনপির এটা আওয়ামী লীগের এই জন্য যে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করা আমি জানি না আমি এগুলো হয়তো আপনারা বলবেন যে আমি কুতর্ক করছি করতে পারি আমি তো একজন নাগরিক এখানকার না আমার মনে চিন্তাটা আমি প্রকাশ করলাম সেই চিন্তাটা নিয়ে এক একজনের এক এক রকম চিন্তা থাকবে আপনার চিন্তা করুন কতগুলো জিনিস আমার ভালো লেগেছে যেমন তারা বলেছে যে সংবিধান যদি আপনি সংশোধন করতে চান তাহলে আপনাকে গণভোট করতে হবে এ ধরনের একটা সুপারিশ আসছে এটা আমার খুব পছন্দ হয়েছে তাছাড়া তারা দ্বি কক্ষ বিশিষ্ট সংসদ রস সুপারিশ করেছে এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে দ্বি কক্ষ বিশিষ্ট থাকলে যেটা ভারতে আছে কিন্তু দ্বি কক্ষ বিশিষ্ট হলে হয় কি একটি চেক ইন ব্যালেন্স থাকে এবং উচ্চ কক্ষ যেটা করেছে তারা নিম্ন কক্ষরে বলেছে চারশো জন মেম্বার থাকবে তিনশো জন একক নির্বাচনী এলাকা থেকে নিয়ে নির্বাচিত হবে এবং একশো জন নারী সারা দেশের সব জেলা থেকে একশোটা আলাদা আলাদা নির্বাচনী এলাকা হবে যেখানে কেবল নারীরাই প্রার্থী হবে অন্য কোনো প্রার্থী থাকতে পারবে না সে প্রার্থীরা ইলেকশনের মাধ্যমে হবে এটা ভালো আমার কাছে একদম প্রত্যক্ষ নির্বাচন মনে হয়েছে এবং এটা আমার কাছে খুবই ভালো লেগেছে কিন্তু একটা জায়গায় যে আমার কাছে মনে হয়েছে এটা প্রয়োজনীয় ছিল না সেটা হলো রাজনৈতিক দলগুলো নিম্ন কক্ষে মানে এই যে পার্লামেন্ট যেটা মোট আসনের ন্যূনতম দশ শতাংশ আসনে তরুণ তরুণীদের মধ্যে থেকে মনোনীত করবে এটা আমার কাছে মানে মনে হয়েছে এটা একটা জোর করে চাপিয়ে দেওয়া অথবা ছাত্রদেরকে খুশি করার জন্য করা হয়েছে কিনা আমি জানি না এটা এটা অর্থহীন তরুণ তো অনেকে তো রাখা হয়েছে যে একুশ বছর হলে কেউ নির্বাচন করতে পারবে যে করতে চাইবে সে করবে সমস্যাটা কি এটা সংবিধানের মধ্যে রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি পার্সোনালি মনে করি না কিন্তু আরেকটা দিন যে জিনিসটা নাকি খুবই ভালো লেগেছে আমার কাছে সেটা হলো যে এই আমাদের যে সত্তর অনিচ্ছেদ আছে যেটাতে যে কোনো দল যদি একটা সিদ্ধান্ত নেয় তার বিপক্ষে তার দলের কোনো সংসদ সদস্য যদি ভোট দেয় তাহলে তার মেম্বারশিপ বাতিল হয়ে যাবে এটাতে একদম ভয়ঙ্কর একটা দাসত্বমূলক একটা ছিল বলে আমি মনে করি সেই জায়গাটাতে একটু চেঞ্জ আনা হয়েছে সেখানে বলা হয়েছে যে অর্থ বিল ছাড়া অন্য সকল বিলে সকল সময় যে কোনো সংসদ সদস্য তার নিজ দলের বিরুদ্ধেও ভোট দিতে পারবে এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে উচ্চ বলা হয়েছে পরে আলোচনা করা যায় উচ্চ কিন্তু যে রাজনৈতিক দলগুলো যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব চাচ্ছিল যে কত পার্সেন্ট ভোট তারা পাবে সেটা ওখানে কিন্তু উচ্চ কক্ষে যে কোনো পলিটিক্যাল পার্টি যদি এক পার্সেন্ট ভোট পায় তারাই উচ্চ কক্ষে তাদের মানে মেম্বারের জন্য মনোনয়নের জন্য মনোনীত করতে পারবে তারপরে সেটা নানা পদ্ধতিতে ভোটে পাশ হবে এটা ডিটেল পরে আলোচনা করা যাবে বাট উচ্চ কক্ষ থাকাটাকে আমি পছন্দ করেছি এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে এখানে নির্বাচন হওয়ার যে ব্যাপারটা এটা থাকাতে যে জিনিসটা হয়েছে যে সকল দলের কিন্তু একজনের আলটিমেটলি থাকছে রাষ্ট্রপতি নিয়োগে যে আচরণ যেভাবে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি করা হয়েছে সেখানেও আগে যেমন প্রধানমন্ত্রী ইচ্ছা দেওয়া একজন রাষ্ট্রপতি নির্বাচিত হতো এখন আর তা হবে না এটাও যেভাবে নির্বাচন পদ্ধতিটা এটা আমার কাছে পছন্দ হয়েছে প্রধানমন্ত্রীর পদটা দিয়ে বলা হয়েছে যে বাক্তা তারা দুবার থাকতে পারবে এটা এক পরপর দুবার হতে পারে মাঝখানে গ্যাপ দিয়েও হতে পারে কিন্তু দুবারের বেশি না এটা আমার কাছে মানে খুবই ভালো লেগেছে এবং আরেকটা কথা বলা হয়েছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলীয় প্রধান থাকতে পারবেন না এবং তিনি সংসদ নেতাও হতে পারবেন না মানে ক্ষমতার একটা মানে ভাগ করে দেওয়া ক্ষমতাটাকে এক কেন্দ্রীভূত এক কেন্দ্রে না রাখার যে প্রস্তাবগুলি আসেছে এটাও আমার কাছে পছন্দ হয়েছে তারপরে অন্তর্বর্তী সরকার এসেছে নতুন নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার থাকবে এবং সেটা হবে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের আদলে হবে সেই ফর্মেটগুলো ডিটেল আরো নিয়ে পরে হয়তো আলোচনা করা যাবে সবগুলি আমি বলবো যে মোটামুটি আমার কাছে মানে এর চেয়ে খুব ভালো কিছু হয়ে যেত এটা আমার কাছে মনে হয় না প্রস্তাবগুলি ভালো একমাত্র মূলনীতি বিষয়ে কিছু জটিলতা হয়তো তৈরি হবে বাকিগুলি নিয়ে খুব একটা অন্যান্য দলগুলো আপত্তি করবে এটা আমার কাছে খুব একটা মনে হয় না তা আমার ধারণা সংবিধান ব্যাপারে আমরা হয়তো একটা ভালো কিছুই পেতে যাচ্ছি আমি এই জন্য এই কমিটির সকলকে বিশেষ করে অধ্যাপক আলিরিয়াজকে আমি ধন্যবাদ জানাতে চাই আলিরিয়াজ ব্যক্তিগতভাবে আমার শিক্ষক ইউনিভার্সিটিতে আমার টিচার ছিলেন ওনার ব্যাপারে আমার শুরুর থেকে অনেক আপত্তি ছিল স্যারকে বলবো স্যার আমি যেটা বলেছি আমি আমার উপলব্ধি থেকে বলেছি কিন্তু এখন যেটা পেয়েছি আপনি যেটা দিয়েছেন আপনাকে এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক আমরা জানি না এটা নিয়ে রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত কি করবে? আমি চাইব এটা ভালো সংবিধান পাওয়াটা এটাকে আপনারা সবাই মেনে নেবেন এবং এখানে যেগুলো পরিবর্তন হওয়া দরকার হবে আপনারা আপনাদের প্রস্তাবগুলি দিবেন আবার ধারণা সরকারও সেগুলো গ্রহণ করবে করে আমরা সব মিলিয়ে একটা পজিটিভ দেশের জন্য হবে এমন একটা সংবিধান হয়তো পেতে যাচ্ছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই